অ্যাড্রেসটা পরে মা আমি আজকে ফটোশ্যুট করে আসলাম হচ্ছে যে আপনার যার যেটা লাগে সেটা অর্ডার করে দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন হ্যাঁ সাইজ নিবা দুই দিন টাইম নিবা অফিসে পল্লি হবে বডি সাইজ নিবা ওকে সো কারো যদি লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন এটা যে কোনো সাইজের অর্ডার করতে পারবেন আর দশ বছরের বাচ্চা থেকে দশ বছরের বাচ্চা থেকে মানে বডি আপনার বত্রিশ থেকে শুরু করে বডি বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ থেকে শুরু করে একদম ছিচল্লিশ পর্যন্ত আপনি এটা পাবেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম লাইভে বুঝছেন লাইভটা শেষ করে আপনারা কল দিতেছেন আচ্ছা এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন স্যার আমি শেয়ার করতে বলবো কে না না তখন যদি এসক্লেটার সেবা দাতে হয় আপনি কল দিন আমাদের কাছে এটা যদি কারো লাগে সে এটাকে নিবেন আপনার এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরেভার টনি থেকে এই মুহূর্তে আমরা লাইভ করছি ফরএভার টনি থেকে আমরা বলতে আমি আজকে এই সেম ড্রেসটা পরে আমি আর আমার মেয়ে সানভি দুইজন মিলে ফটোশ্যুট করছি আপনারা দেখছেন কিনা আমি জানি না ছবিগুলা কেমন হয়েছে মাস্ট বি আমাকে জানাবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন এই যে সুন্দর ড্রেসটা আমি পরেছি এই ড্রেসটা ভীষণ রকমের সুন্দর আসলে এটা অনেক সুন্দর একটা ড্রেস যার যার এটা পছন্দ হয় আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আচ্ছা যা ইয়াকে বসো জহিরকে যে লাইভে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওকে সো এই যে সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস যেটা আমি পরে আছি এটা খুব সুন্দর একটা গাউন এটা হচ্ছে দেখেন এরকম জোজ একটা ডিজাইন এটা হচ্ছে ব্ল্যাকের ওপর আছে আর এইটা আজকে আমি আর আমার মেয়ে সানভি দুইজনে পরে আপনাদের জন্য ফটোশ্যুট করে দিয়েছি খুবই সুন্দর একটা এইবার আসেন আমরা এবার থাইল্যান্ড এর সার দেখাবো আপনাদেরকে আমার পড়াটা খুব সুন্দর না পিকচার অনেক সুন্দর সালমা ও সালমা ও থ্যাংক ইউ সো মাচ আমার পড়া ড্রেসটা আমার লাইভে কাজের কমেন্ট ছাড়া অকাজের কোনো কমেন্ট যারা করেন তাদেরকে আমি আসলে বেশিক্ষণ অ্যালাউ করি না লাইভে বিকজ এটা না আমার বিজনেস পেজ অ্যান্ড এটা হচ্ছে আমার প্রফেশন সো এখানে প্রফেশনাল ব্যাপার ছাড়া আই মিন প্রোডাক্ট রিলেটেড প্রাইস প্রোডাক্টের প্রাইস কত প্রোডাক্ট কেমন প্রোডাক্টের কোয়ালিটি কেমন শোরুমের অ্যাড্রেস কোথায় প্রোডাক্ট রিলেটেড শোরুম রিলেটেড কমেন্ট ছাড়া অন্য কোনো কোয়েশ্চেন করলে আমি তাদেরকে পেজে অ্যালাউ করি না ওকে ব্লক করে দিই আমি সো এইটা আপনার আপনি হচ্ছে আপনারা হচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার কাস্টমারের মতো বিহেভ করবেন হ্যাঁ কাস্টমার কাস্টমারের মতো বিহেভ করবেন সস্তা বিহেভ করবেন এখান থেকে বের করে দিব ওকে ডিয়ার কাস্টমাররা কাস্টমারের মতো বিহেভ করবেন আননেসেসারি কোয়েশ্চেন করবেন এইটা সেইটা আজ কথা বললে এখান থেকে আমরা বের করে দিব ওকে আর এখানে অনেক সম্মানিত কাস্টমার অনেক শিক্ষিত অনেক ভদ্র অনেক এলিগ্যান্ট পশ মানুষজন আমার এই ফর এভার লাইভ দেখে যারা কিনা এই ধরনের ওয়েস্টার্ন পারচেস করে তো এখানে আননেসেসারি যারা কোয়েশ্চেন করবেন আমরা কিন্তু তাদেরকে এই দুইটা কি সেম প্রাইস এটা আচ্ছা এটা কত এটা না তিন হাজার পঞ্চাশ হবে এটা ভুল দিচ্ছে কেন পঁয়ত্রিশ তিন হাজার হ্যাঁ ডিসকাউন্ট করে দিয়ে পরে দেখেন তিন হাজার পঞ্চাশ টাকা খুবই সুন্দর এই লং শার্টগুলা এই লং শার্টগুলার প্রাইস বরবে তিন হাজার পঞ্চাশ টাকা ওকে তিন হাজার পঞ্চাশ টাকা থ্যাংক ইউ সো মাচ যার যেটা লাগে আপু শাহিদা খানম আপু হ্যালো আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ ড্রেসটা আপনাকে বেশি সুন্দর লাগছে নুসরা জাহান আপু থ্যাংক ইউ সো মাচ আপু আই লাভ ইউ আমি আর আমার মেয়ে সানভি আজকে এই ড্রেসটা পরেছিলাম বাই দ্য ওয়ে এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন ইটস রিয়েলি রিয়েলি নাইস পিঙ্ক উপরে এগুলো সব ডিজাইনার লং শার্ট এটা হচ্ছে কটনের উপরে আগে যেগুলা দেখেছি সেগুলো কটনের উপরে ছিল এন্ড এগুলো আপু হচ্ছে ওভার সাইজের উপরে আছে এগুলো একটু বড়ই পরে সবাই এটা আপনি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সবাই এটাকে ক্যারি করতে পারবেন এটা প্রাইস পড়ছে তিন হাজার আপনার হিপ কভার করে খুবই সুন্দর খুবই অ্যালিগেন্ট একটা শার্ট এগুলা সনিয়া একটা ড্রেসটা বেশি সুন্দর আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আমি ভীষণ ভালো আছি সুহান ও রহমান সুহান আপনি কেমন আছেন এটা দেখেন খুবই সুন্দর একটা আর শার্ট এরকম নাইসলি স্টোন এবং হচ্ছে যে আপনার পার্লের লক করা স্টোন এন্ড লক করা পার্ল বসানো আছে মহিউদ্দিন জাহাঙ্গীর আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আহ হোয়াটসঅ্যাপে দুই দিন ধরে রিপ্লাই পাচ্ছেন না পেজে নক দিলে রিপ্লাই পাচ্ছেন আমাদের পেজে সারাক্ষণ রিপ্লাই দেওয়া হয় নীল অপরাজিতা আপনি একটু খেয়াল করে দেখেন আপনি কোনো ফেক পেজে টেক্সট করেছেন কিনা হ্যাঁ আমাদের নামে প্রচুর ফেক পেজ আসছে বাট এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ ব্লু ভেরিফাইড ফর এভার তনি একটা মজার কথা শুনেন ফরএভার টনির যে ফেক পেজ গুলো আছে রিয়েল পেজের এর থেকে ফেক পেজের এর ফলোয়ার বেশি ও গড জানেন এটা ফরএভার তুমি যে ফেক পেজ আছে রিয়েল পেজ থেকে ফেক পেজের এর ফলোয়ার বেশি কি একটা অবস্থা সো এইগুলা হচ্ছে যে আপনার 100% আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা খুব সুন্দর ডিজাইনার শার্ট কালেকশন প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ করে যারা এরকম এলিগেন্ট কালেকশন পছন্দ করে নিয়ে নিতে পারেন আমার পরা ড্রেসটা কার কা লাগবে জাস্ট স্ক্রিন করে ফেলেন বডি থার্টি থেকে শুরু করে

আর বাংলাদেশে ফুল ফ্যাশন ডেলিভারি দিয়ে থাকি সো এই যে শার্টগুলা লং শার্টগুলা যেটা আপনি দেখতে পাচ্ছেন প্রাইস করবে 3050 টাকা এটা দেখেন এত চোজ করে লক করে স্টোন ব셔ো তোমরা এই ট্যাগগুলা ভিতরে কেন রাখো না ভিতরে এগুলো সব ক্রেজি প্রাইসে 3050 করে যাবে 3050 করে যাবে করে প্রাইসে জাহাঙ্গীর আমি ভালো আছি আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাছ আপনার এই ড্রেস পরা ছবিগুলো দেখে আসলাম আপনাকে সানবি সুন্দর লাগছে সোহানুর রহমান সোহান থ্যাংক ইউ সো এইটার এই না অনেক সুন্দর আসলে এটা সুন্দর

এটা হচ্ছে দেখেন আপনার ডেনিমের উপর আছে 3050 টাকা অনেক দহন দেখেন এই ডিজাইনগুলোর প্রাইস পড়ছে 3050 টাকা এখানে দেখেন একটা ফ্যান্সি খুব সুন্দর একটা পার্টি ফ্যান্সি শার্ট আছে যেটা কিনা পুরোই সিকোয়েন্স ডেকোর একটা প্রাইস কত 8500 8500 টাকা ওকে এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর ডিজাইনার ফ্যান্সি একটা শার্ট প্রাইস পড়বে 8500 টাকা এগুলো সব থাইল্যান্ডের ডিজাইনার কালেকশন

পারেদা এই যে আপনার কমেন্ট পরে ফেলেছি রিয়ার থ্যাংক ইউ সো মাছ মেয়ে ভালো আছে পূর্ণিমা পু থ্যাংক ইউ সো জারা রহমান আপনি তো কি দশটা চোদ্দোটা বিয়ে করার মতোই মহিলা হ্যাঁ আমি যদি দশটা চোদ্দোটা বিয়ে করি সেটার সাথে আমার পোশাকের কোনো সম্পর্ক নাই আমার কোম্পানির কোনো সম্পর্ক নাই তো আননেসেসারি কমেন্ট আপনি করেছেন দেখে আপনাকে এখন ব্লক করে দিব আপনার মতো আননেসেসারি যারা আসলে প্রোডাক্ট কিনতে পারে না এটা আমার বিজনেস পেস প্রোডাক্ট রিলেটেড কমেন্ট ছাড়া আপনারা যারা আমার ব্যক্তিগত জীবন নিয়ে পড়ে থাকেন এবং পার্সোনাল বিষয় নিয়ে পড়ে থাকেন তাদেরকে আমি এখান থেকে ব্লক করে দিই ওকে সো এটা হচ্ছে আমার প্রফেশনের জায়গা এখানে অযথা নেসেসারি কমেন্ট করলে জাস্ট আমরা এখান থেকে বের করে দিই তাদেরকে আমরা অ্যালাউ করি না সো থ্যাংক ইউ সো মাচ সো জাস্ট ক্যাড আউট ফ্রম হিয়ার ওকে সো এবার একটা দেখেন খুবই সুন্দর একটা ডেনিমেড জ্যাকেট যেটা কিনা খুব সুন্দর একটা ডিজাইনার থাজেন্ট থেকে আসছে যার এইরকম ডিজাইনার যেহেতু সামনে একটু এখন অলরেডি হালকা হালকা শীত পড়ছে সামনে একটু শীত পড়বে আর এটার যে আপনার খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন এখানে দেখেন আপনার এত জোজ করে এখানে দেখেন রিয়েল স্টোন দিয়ে এই স্টোন পাঁচ হাজার পাঁচশো টাকা ডেনিমের উপর আসে আপনার থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সবাই ক্যারি করতে পারবেন ফ্রি সাইজ এইবার আসেন আমরা এই ধরনের কিছু আপনার ড্রেস দেখাবো যেগুলো থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবেন খুবই সুন্দর এটার প্রাইস পড়বে খুবই কম আপনারা দেখেন পুরোটা এরকম কাজ করা হবে খুবই এলিগেন্ট শুভ্র এরকম কাশ্মীরি সুতার কাজ করা লাইক এরকম নাইস এমব্রয়ডারি করা এটা থাইল্যান্ডের প্রোডাক্ট প্রাইস পড়বে সাতাইশশো করে অনেক সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন এগুলা আপনার এত ভালো লাগে আপু দেখতে এগুলো আপনার প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড থেকে নিয়ে আসা প্রাইস হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা রাইট দেখেন একটা চেয়ে একটা সুন্দর এটা আপনার থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত বা ফর্টি টু পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন অনেক সুন্দর এগুলো ফ্রি সাইজ প্রাইস কত সবগুলো সাতাইশো সাতাইশো পঞ্চাশ টাকা করে এটার প্রাইস পড়বে দেখেন এগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর অনেক সুন্দর আসলে সবগুলো সুন্দর প্রাইস পড়বে আপনার অনলি এই এই শার্টগুলোর প্রাইস পড়বে অনলি 2750 টাকা করে যার যেটা লাগে দেখছেন ওয়াইটের উপরে উপর এটা দেখেন একদম বাটারফ্লাই ওয়ার্ক করা আছে খুবই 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 নাইস আমার পড়া ড্রেসের প্রাইস হচ্ছে 3050 টাকা ওয়া আলাইকুম আসসালাম অনেক দিন ধরে তোমার লাইভ দেখছি অনলাইন থেকে কেনাকাটা করেছি ইনশাআল্লাহ ইচ্ছা আছে রমজান মাসে তোমার পুরুষ থেকে কেনাকাটা করব ইতি আফরিন আপু আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা আমার পরা ড্রেসটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা ও গড এটা এরকম ঘুরে গেল কেন আচ্ছা হাই আপু আমি ফাতেমা দীপু বলতেছি হ্যালো আপু কেমন আছেন সানভি কোন ক্লাসে পড়ে উম্মে হাবিবা সানবি হচ্ছে যে গ্রেড ফোরে পড়ে থ্যাংক ইউ সো মাচ সোনালি আহমেদ আপু আমি তোমাকে অনেক দিন ধরে দেখি তোমাকে অনেক ভালো লাগে আপু তুমি দশটা বিয়ে করো না কেন তোমার পলি আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি আমি কমেন্ট পড়তে পারতেছি না তোমাকে অনেক ভালো লাগে বুঝি না এইসব লোক কোথা থেকে আসে আজ এরা বাসায় বসে থাকে ভালো লাগে না মানুষের লাইভে খুচাতে শোনা লাইভ আপু আপু এরা আসলে এদের কোনো কাজ নাই তো অন্যের জীবন নিয়ে পড়ে থাকতে সো আমি এখন থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি আপু সানভিস বাই টনি এবং ফর টনি এই দুইটা হচ্ছে আমার কোম্পানি আমার ব্র্যান্ড সানভিস বাই টনি এবং ফর টনি জাস্ট দুইটা পেজ সাইলেন্ট করো সানভিস বাই টনি থ্রি পয়েন্ট টু মিলিয়ন ফলোয়ার্স এই মুহূর্তে এটা থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন হয়ে যাবে এবং ফর এবার টনিও ব্লু ভেরিফাইড ফর এবার টনিতে এখন খুব সম্ভবত তিন লাখ নয় হাজার ফলোয়ার্স আছে এবং এটাও ব্লু ভেরিফাইড সো আমার যে এখান থেকেই আমি লাইভ করি আপু আমি একটু একটু ফাঁকে দিয়ে আমাকে জাস্ট দুইটা মিনিট সময় দিন যদি আমি প্রোডাক্ট দেখানোর সময় কথাটা আমি জাস্ট একটু ক্লিয়ার করার জন্য আমার কিন্তু এই দুইটা ব্যবসা প্রতিষ্ঠান সানভিজ বাই তনি এবং ফরএভার তনি এবং এখান থেকেই আমি লাইভ করি আমি কিন্তু আমার পার্সোনাল আইডি থেকে কখনোই লাইভ করি না বা আমি কোনো ব্লগ ভিডিও বানাই না বা কোনো কনটেন্ট বানাই না বিকজ আমি কোনো ব্লগার না বা কোনো কনটেন্ট ক্রিয়েটর না আমি একজন পৌরো দস্তর ব্যবসায়ী পৌর আপাদমস্তক একজন ব্যবসায়ী সো সানভিস বাই টনি এবং ফরএভার টনি দুইটাই আমার বিজনেস পেজ সো আমি একটি সিদ্ধান্ত নিয়েছি একদম স্পষ্টভাবে আমি বলতে চাই আমার আমি এই দুইটা পেজ থেকে নিয়মিত লাইভ আসি আজকে যেমন ধরেন কয়েকদিন আগে যেমন শুভশ্রী গাঙ্গুলি আর আমাকে নিয়ে একটা পোস্টার বানায় মানুষ খুব হাসাহাসি করছিল দেখেন শুভশ্রী গাঙ্গুলি একজন নায়িকা উনি সিনেমা করে উনি ফেসবুকে লাইভ করে না যে ওনাকে কেউ ডিরেক্টলি কমেন্ট করলে সেটা কিন্তু উনি দেখবে না যে ওনাকে মানুষ কি কমেন্ট করতেছে আর লাইভের কমেন্টগুলো কি ডিরেক্ট দেখা যায় সো যে কমেন্টগুলো কিনা আমাকে অনেক হিট করে বা করতো সো এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে আমি আবার সে কমেন্ট রিপ্লাই দেওয়াতে বা প্রতিবাদ করাতে যেটা হয়েছে যে আমার নামে প্রচুর ফেক পেজ অনেক ফেক পেজ আমাদের নামে আমাদের কোম্পানির নামে সানভিজের নামে ফারেবার নামে এবং ইভেন তো আমার সানভিসের নামে অনেক ফেক পেজ এছাড়াও বিভিন্ন আবল তাবল কন্টেন্ট ক্রিয়েটারের নামধারী আবল তাবল ব্লগার যারা সারাদিন আমার ভিডিও ছাড়ে আমার বাচ্চাদের ভিডিও ছাড়ে সারাদিন আবল তাবল নিউজ করে সো দ্যাটস ও আই আমি একটু সিদ্ধান্ত উপনীত হয়েছি সো আমি যেহেতু এই দুইটা পেজ থেকে সারাক্ষণ লাইভে আসি প্রতিদিন লাইভে এসে সানবিজ পাই তনি থেকে এবং পরে তনি থেকে আমার বিজনেস পেজ সো এখানে শুধুমাত্র আপনারা আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব শুধুমাত্র প্রোডাক্ট এবং আমাদের ব্র্যান্ড রিলেটেড প্রোডাক্ট রিলেটেড শোরুম রিলেটেড বা প্রফেশন রিলেটেড কথা বলবেন আদার আমার ব্যক্তিগত জীবন নিয়ে কেউ কোনো কথা বলবেন না কোনো কোয়েশ্চেন করবেন না যদি করেন বাজেভাবে করেন আমি আপনাদেরকে ব্লক করে দিব আর ভালোভাবে করলে আমি সেটার উত্তর দিব না কারণ এখানে আমাদের প্রচুর কাস্টমার আছে যারা শুধুমাত্র আমার লাইভ দেখে শুধুমাত্র প্রোডাক্ট পারচেস করার জন্য সো কথা বললে কাস্টোমার অনেক বিরক্ত হয় সো দয়া করে কেউ আন করবেন কারণ আমাদের পেজ প্রচুর কাস্টমার ম্যাক্সিমামই হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার ফরএভার তনি এবং সার্ভিস বাই তনি দুইটা পেজেই সো এখানে আজ আমার ব্যক্তিগত জীবন নিয়ে যারা কমেন্ট করবেন আমি তাদেরকে ব্লক করে দিব এবং আমি এখন থেকে এই কমেন্টগুলো অলরেডি আমি অনেক অ্যাভয়েড করি আমি একদমই পড়ি না বলতে গেলে আর এখন তো আমি কমপ্লিটলি অ্যাভয়েড করার চেষ্টা করবো এই ধরনের কমেন্ট আমি কখনোই পড়বো না আর যারা একই কোয়েশ্চেন বারবার করবেন আমি তাদেরকে ব্লক করে দিব আমার ব্যক্তিগত জীবন নিয়ে কারণ এটা আমার প্রফেশনের জায়গা এটা আমার বিজনেস প্লেস তনবিস বাই তনি এবং ফরিবার টনি দুইটাই আমার বিজনেস প্লেস সো এখানে আননেসেসারি প্রোডাক্টের বাইরে বা কোম্পানির বাইরে অযথা কোনো কথা বলে আমি তাদেরকে ব্লক করে দিব ওকে এবং আমি রোজাকে একদম স্পষ্ট করে মানা করে দা হয়েছে যে আননেসেসারি কোনো কমেন্ট যেন সে না পড়ে আননেসেসারি কোনো কথা বা অপ্রয়োজনীয় ব্যক্তিগত কোনো কথা যেন লাইভে না বলে ওকে সো রোজাও বলবে না আর আমাকে তো কেউ কোয়েশ্চেন না আমি তো এগুলো অনেক আগে থেকে অনেক স্ট্রিক্টলি ফলো করি অ্যানিওয়েস সো আপনারা এখানে এটা আমাদের যেহেতু এখানে আমি আপনার মানে কেউ কারো আমরা কেউ কারো আত্মীয় না এটা সম্পূর্ণ একটা প্রফেশনাল জায়গা সো আমরা সবাই প্রফেশনালিজম বজায় রাখি সো আপনি প্রোডাক্ট নিয়ে কথা বলেন আমাদের কোম্পানি নিয়ে কথা বলেন প্রাইস নিয়ে কথা বলেন আদার মানে অন্যান্য বিষয়গুলো আমার ব্যক্তিগত জীবনে কি কিউতে না নিয়ে কেউ কোনো কোয়েশ্চেন করবেন না আপনাদের কাছে এটা আমার মানে ভাবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অনুরোধ যে সানবিস বাই তনি এবং ফরএভার তিন আমার বিজনেস পেজ এখানে প্রফেশনালিজম বজায় রাখবেন ওকে অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আপনারা এখন ফর এভার অনেক ভিন্ন কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ আমরা এটাকে আরো আপগ্রেড করে আরও এলিগেন্ট ওয়েতে আরও আরও পশ ওয়েতে আরও ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ সো কালকে থেকে এটার রেজাল্ট দেখতে পারবেন কালকে থেকে এটার রেজাল্ট আপনারা দেখতে পারবেন যে আমরা হচ্ছে যে আপনার আহ খুবই এলিগেন্ট ওয়েতে আমরা এটাকে হচ্ছে যে বা খুবই সোভার ওয়েতে আমরা এটাকে প্রেজেন্ট করব। সো থ্যাংক ইউ সো মাচ সবাই পাশে থাকবেন সবাই যারা যারা ফরেভার তোনের প্রোডাক্ট পছন্দ করেন আপনারা নিয়ে নেবেন অ্যান্ড এই সুন্দর শার্টের প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা কথা বলতে বলতে যারা আমার প্রোডাক্ট দেখার জন্য লাইভ দেখতে ছিল তারা নিশ্চয়ই অনেক বিরক্ত হয়ে অ্যান্ড আই এম সো সরি ফর দ্যাট অ্যান্ড এই সুন্দর ড্রেসগুলো অনলি সাতাইশো পঞ্চাশ করে নেবেন বাই দ্য ওয়ে অ্যান্ড আমি যে সুন্দর ড্রেসটা পরেছি এই ড্রেসের প্রাইস তিন টাকা সাইজ অ্যাভেলেবেল হবে ফ্যাব্রিক হচ্ছে এটা চেরি চকলেটের মধ্যে চেরি চকলেটের মধ্যে স্ট্রাইপ স্ট্রাইপ এসে পরে একটু ফেব্রিক আছে চেরি চকলেটের মধ্যে অনেক সুন্দর এটা ইটস রিয়েলি রিয়েলি নাইস যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন তিনটা প্রেস ড্রেস নিয়েছি সম্ভবত আগামীকাল হাতে পাবো সোনিয়া আপু থ্যাংক ইউ সো মাচ এবং আপু যে যায় বলো তুমি কান দিও না আমি লিখো আমি একদমই কান দিই না এবং আমি খুব স্পষ্ট এবং ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি সঞ্জিতা সুভা শুভ বাজে কমেন্টগুলো একদমই ইগনোর করেন পড়বে না একদম তো পড়বো তো নাই আপু আমি তো পড়বো তো নাই উল্টো ব্লক করে দিব সো আমি এখন আমার প্রফেশনের বাইরে মানে অন্য কোনো কমেন্ট অন্য কোনো কথা শুনতেও চাই না পড়তেও চাই না আর কেউ যদি এটাকে বলেন তাকে ডিরেক্টলি ব্লক করে দিব সো ইটস এ ওয়ার্নিং আর যারা যারা এই ধরনের আননেসেসারি কমেন্ট করেন সো জাস্ট আপনাদেরকে আমি বলে দিলাম এটা আমরা খুব স্ট্রিক্টলি এখন থেকে ফলো করব ফরেভার তনি অ্যান্ড সানভিস বাই তনি বোথ পেইজে ওকে ডিয়ার সো হোপফুলি কালকে থেকে আপনারা নতুনভাবে খুব এলিগেন্ট ওয়েতে পশ ওয়েতে সোবার ওয়েতে নতুনভাবে ফরেভার তনিকে দেখতে পাবেন অ্যান্ড এবং এভাবেই রোজাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে সো হোপফুলি আপনারা দেখতে পাবেন আর দিশা তো আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার ইউনো গাইস যে দিশা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার অ্যান্ড ও খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করে এনিওয়েজ থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম আপনি আমাকে একটা আচ্ছা মোমেনা খাতুন আপু আপনি ইন্ডিয়া থেকে দেখছেন ইন্ডিয়া শোরুম দেওয়ার জন্য ইনশাল্লাহ পু লাভ ইউটিউব দোয়া করবেন ইনশাআল্লাহ একদিন জন্য দিতে পারি থ্যাংক ইউ সো মাচ

ছেলেদেরটার জন্য আস্তে আস্তে আমরা ইনক্লুড করতে পারি ফারজানা পারবেন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন থ্যাঙ্ক ইউ মাচ আপ আপু এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য একটা স্ট্রং মেন্টালিটি দরকার পড়েছে আমার যে কারণ কি আপু হয় কি আমার নামে এত ফেক পেজ আর এবং এত ব্লগার কন্টেন্ট ক্রেটর যারা সারাদিন আমাকে নিউ ভিডিও বানায় এরা না মজা পেয়ে গেছে মানে কিরকম মজা পেয়ে গেছে ধরেন আমার হ্যাঁ কীরকম মজা পেয়েছে সেটা ধরেন আমার একটা লাইফ থেকে তারা কী করে ছোটো ছোটো ছোট ছোটো ক্লিপ কেটে এক মিনিটের দুই মিনিটের ক্লিপ কেটে সেগুলোকে ওরা ভাইরাল করে ওরা ওইগুলো দিয়ে বিজনেস করে ফেসবুক থেকে টাকা পায় সো দ্যাটস দ্যাটসই এরা একটা মজা পেয়ে গেছে সো দ্যাটস দ্যাটসই আমরা প্রফেশনাল কথার বাইরে কোনো কথা আমরা বলবো না প্রেরণা ইসলাম তিন বছর আগে আমি দেখতে জরিনা ছিলাম এখন দেখতে আমি জেরিন হয়ে গেছি সো তাদের যদি আপনার আমাকে দেখতে যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে ব্লক করে দিছি ওকে ডার্লিং বাবাই ডেফিনেটলি এখনো প্রতি আমি সবসময় খুব স্পষ্টভাষী এবং প্রতিবাদী মেয়ে এবং আমি প্রতিবাদ হবে আর কি যারা আমাকে দেখতে কষ্ট হয় আমাকে জানাবেন আমি আপনাকে ব্লক করে আপনার কষ্ট করে আমাকে ব্লক করা লাগবে না আপনার যদি আমাকে দেখতে কষ্ট হয় আমাদের আমাদের কিন্তু দুইটা পেজ স্যানউইস বাই টনি ব্লু ভেরিফাইড এবং ফর এভার টনি ব্লু ভেরিফাইড অ্যান্ড অলসো আমার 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 পার্সোনাল আইডিতে ব্লু ভেরিফাইড বাট সেটাতে কেউ কমেন্ট করতে পারে না যেহেতু এটা পাবলিক প্ল্যাটফর্ম এটা আমার বিজনেস পেজ ফর এবারতনি সার্ভিস বাই এখানে যদি কারো আমাকে দেখতে সমস্যা হয় আপনার যদি আমাকে নিয়ে বাজে কমেন্ট করতে মন চাই করবেন আমি আপনাকে সসম্মানে ব্লক করে এখান থেকে বের করে দিব ওকে ডার্লিং কষ্ট হলে আমাকে জানায় আমি আবার আমার কিন্তু কোনো কষ্ট হয় না ব্লক করতে আমি ব্লক করতে খুব ভালো পারদর্শী জাস্ট ল্যাক মি নো ওকে আই উইল হেল্প ইউ সুমাই আক্তার মেঘলা আপো প্লিজ রিপ্লাই দাও অনেক বড় ফ্যান তোমার তোমার লাইফস্টাইল আমার খুব পছন্দ তোমার সব আমার সবাই তোমাকে পছন্দ করে তোমাকে দেখে আমি অনুপ্রেরণা পাই থ্যাংক ইউ আপু আই লাভ ইউ আপনার বাসার সবার জন্য অনেক অনেক ভালোবাসা সো মাচ সবাই ভালো থাকেন আমার পড়া এই সুন্দর জাস্ট এখন ইনবক্স করে ফেলেন এই মুহূর্তে আমি আছি আমাদের ফার্ভারতনি শো যেটা কিনা গুলশান অ্যাক পুলিশ প্লাজা মার্কেটের গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে তে শপ নাম্বার তিনশো তিন তিনশো চার এবং তিনশো যেটা কিনা তিন একান্ন বিপান্ন চ পঞ্চান্ন বাই দা ওয়ে থ্যাংক ইউ সো মাছ সবাই ভালো থাকেন সবাইকে ভালোবাসা মহিন্দ জাহাঙ্গীর সিলেটের মেলা থেকে তিনটা ভাবির জন্য ড্রেস নিয়েছেন আচ্ছা এখন আরো চারটা ড্রেস চেয়েছে ভাবি আচ্ছা ভালোবাসা পালাইছে মনে হচ্ছে কালকে একটু আনার মতো হলো নাকি দিয়ে দেন ভাবি আরো চারটা ড্রেস কিনে দিয়ে দেন থ্যাংক ইউ সো মাচ ভাইয়া সবাই অনেক ভালো থাকেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই সবাই দোয়া করবেন রওশন সরকার লাভ দেখেন থ্যাংক ইউ সো মা আপু সবাই একটু দোয়া করবেন যেন তুমি তাকে আরো সুন্দর ভাবে প্রেজেন্ট করতে পারি আরো এলিগেন্ট ওয়ে তে আরো সোবার ওয়ে তে আরো মানে প্রফেশনাল ওয়ে আরো প্রফেশনাল মোর প্রফেশনাল সো সবাই জাস্ট দোয়া করবেন থ্যাংক ইউ সো মাচ এইদ সবাই সানভিস বাই তনির সাথে থাকুন পরে বার সাথে থাকুন আল্লাহ হাফিজ টাটা বাই বাই